আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। রাজহাঁসের কথা কি কেউ জানেন? রাজহাঁস, এই সেই রাজহাঁস। এই রাজহাঁসগুলো কিন্তু অত্যন্ত অমায়িক প্রাণী এবং নিরীহ প্রাণী এবং এতটাই পোষ মানে যে যেমন বাড়িতে বিড়াল বা কুকুর রাখলে যেভাবে পোষ মানে, কবুতর যেভাবে পোষ মানে, এই রাজহাঁস কিন্তু ঠিক সেভাবেই পোষ মানে। এবং এরা এতটাই নিরীহ এবং ভালো প্রাণী, ভদ্র প্রাণী, যেটা বলার মতো না। রাজহাঁস অত্যন্ত অমায়িক এবং রাজহাঁস যারা পুষছে তারা জানে যে রাজহাঁস পুষলে মায়া সহজে ভুলবার না। ছোটোবেলায় আমাদের বেশ কিছু রাজহাঁস ছিল এবং এই রাজহাঁসগুলো মনে হতো যে এই যে পোষা কবুতর বা পোষা কুকুর, এই টাইপের প্রাণী, একবার যদি পোষ মানে আপনার পিছু ছাড়বে না। এরা কিন্তু নিজেরাই নিজেদের খাবার সংগ্রহ করে, ঘাস লতা পাতা বাড়ির আশেপাশে খায়, পানিতেও চড়ে বেড়ায় এবং পানির ভিতর রাজহাঁসগুলা নিজেরা নিজেরাই তাদের বাচ্চাদেরকে সেভ করতে পারে। রাজহাঁসের সবচেয়ে বড় বিষয় হলো, এমনি পাতিহাঁস যেমন তার বাচ্চাদেরকে সেভ করতে পারে না, কিন্তু রাজহাঁস কিন্তু তার বাচ্চাদের সেভ করতে পারে। যে কোনো ধরনের আক্রমণাত্মক অবস্থা থেকে রাজহাঁস বাচ্চাদের সেভ করে। ইভেন যদি বাড়িতে শিয়াল বা অন্য কোনো বেজি অথবা এই টাইপের কোনো প্রাণীর অত্যাচার দেখা দেয়, তার হাত থেকে কিন্তু বাচ্চা সহ এবং আশেপাশে মুরগি, অন্যান্য প্রাণীদেরকেও কিন্তু রাজহাঁস সেভ করে। আর রাজহাঁস যে বাড়িতে থাকে, কোনো মেহমান বেড়াতে আসলে দেখবেন জোরে জোরে ডাকাডাকি শুরু করে দেয়, এতে কিন্তু সতর্কও থাকা যায়। আর রাজহাঁসের অনেক দাম, সুতরাং রাজহাঁসের স্মৃতি অনেকের জীবনে আছে, সুতরাং সবাই রাজহাঁস পালতে পারেন এবং এটা পালা কিন্তু খুবই সহজ। আর রাজহাঁস কিন্তু সত্যিই খুব মায়াবী প্রাণী, একবার যে রাজহাঁসের প্রেমে পড়ে যাবে সে কিন্তু রাজহাঁসকে সহজে আর ভুলতে পারবে না।